নমস্কার বন্ধুরা, Piu Food Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব আলু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল। তাই কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিব অল্প একটু নুন। এবারে দিয়ে দিব নুন হলুদ মেখে রাখা মাছগুলো। মাছগুলো লাল লাল করে ভেজে নিব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব জিরে ফোড়ন। দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নিব। আলুগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব বেগুনগুলো। বেগুনগুলো কড়া করে ভেজে নিব। ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব জিরে ধনে বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা শুকিয়ে গেলে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। হয়ে গেছে, এবার নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এভাবে রান্না করে খেয়ে দেখবি, খুবই ভালো লাগে খেতে।